আমরা আজকের যে প্রাণায়াম সম্পর্কে জেনে বুঝে নেব, সেই প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের ফুসফুস এবং হার্ট সুস্থ রাখতে পারি, আমাদের রক্ত শুদ্ধ রাখতে পারি। যাদের হাতে পায়ে জ্বালা করে তাদের জন্য এই প্রাণায়াম ভীষণ উপকারী এবং এই প্রাণায়ামের মাধ্যমে আমাদের দেহ এবং মন শীতল হয়। যাদের হাই প্রেশার আছে তাদের জন্য এই প্রাণায়াম ভীষণ উপকারী। তো এতগুলো উপকারিতা রয়েছে একটা প্রাণায়ামের মধ্যে, তো নাম কি সেই প্রাণায়ামের? হ্যাঁ, যেহেতু এই প্রাণায়ামের মাধ্যমে আমাদের দেহ এবং মন শীতল হয় এবং ঠান্ডার অনুভূতি আনে আমাদের শরীরের মধ্যে, মনের মধ্যে, তাই এই প্রাণায়ামের নাম শীতলী প্রাণায়াম। এই শীতলী প্রাণায়াম খুব সহজ এক প্রাণায়াম। এই প্রাণায়াম আমরা কিভাবে করব, একটু পদ্ধতিটা যদি আমরা ভালোভাবে জেনে বুঝে নিতে পারি তাহলে এই প্রাণায়াম করা ভীষণ সহজ। কি করতে হবে? প্রথমেই সুখাসনে বসতে হবে অথবা পদ্মাসন বা সিদ্ধাসনে বসতে হবে। প্রাণায়াম করার নিয়ম যা, সেই নিয়মের মধ্যে প্রথমেই হলো কোনো একটা ধ্যানাসনে বসতে হবে। তারপরে মেরুদণ্ডকে সোজা রাখতে হবে। সোজা রেখে এই যে জিভ, আমাদের জিভ, এই জিভকে এরকম রোল করতে হবে, এরকম। এবার আমরা যে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, সেই নাকের বদলে আমরা জিভ দিয়ে শ্বাসবায়ুকে টানবো। 5 গুনতে গুনতে আমরা সম্পূর্ণ শ্বাস টেনে নেব। যেভাবে আমরা নাক দিয়ে টানি সেটা জিভ দিয়ে টানবো এবং সেই শ্বাসবায়ু সম্পূর্ণভাবে টেনে নেওয়ার পর আমরা মুখ, জিভকে আবার স্বাভাবিক অবস্থায় রাখবো এবং মুখ বন্ধ করব। যেমন করে জলন্ধর মুদ্রায় থাকবো 5 সেকেন্ড। জলন্ধর মুদ্রা কি? এই যে স্বাভাবিক রেখে চিবুককে গলার এরকম আটকে কুম্ভকে থাকবো 5 সেকেন্ড। তারপর 10 গুনতে গুনতে নাক দিয়ে সমস্ত বায়ু আমরা ছেড়ে দেবো। এটা হলো শীতলী প্রাণায়াম। এই পদ্ধতিতে শীতলী প্রাণায়াম করতে হবে। কি করলাম তাহলে?
এইভাবে 10 বার করতে হবে। 10 বার করার পর পা পাল্টে ফেলতে হবে। পা পাল্টে ফেলতে হবে কিভাবে? এইভাবে। এতক্ষণ এই পাটা উপরে ছিল, এবার এই পাটাকে আমরা পা পাল্টে ফেললাম। যদি ধ্যানাসনে, যে ধ্যানাসনে বসবেন, যদি পদ্মাসনে বসেন পদ্মাসনে, সুখাসনে বসলে সুখাসনে, একটু পা পাল্টে আবার 10 বার করতে হবে। খুব সহজ এই প্রাণায়াম, ভীষণ সহজ। এই প্রাণায়াম করলে আমাদের শরীরের মধ্যে একটা শান্ত শীতল অনুভূতি আসে। গরমকালে তো ভীষণ উপকারী এই প্রাণায়াম। এই প্রাণায়ামের মাধ্যমে আমরা ঠান্ডার অনুভূতি নিতে পারি গরমের মধ্যে। কিন্তু শীতকালে বা খুব ঠান্ডায় অথবা যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা এই প্রাণায়ামটি করবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে ফুসফুসের ক্ষতি হতে পারে, ঠান্ডা লেগে যাবার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই প্রাণায়ামটি এতগুলো উপকারিতা, সবাই আমরা চেষ্টা করব রোজ, বিশেষ করে এই যে গ্রীষ্মপ্রধান দেশের গরমকালটা, এখনো গরমকাল এখনো থাকবে, এই বর্ষাকালেও গরম, ভাদ্র মাস আছে পড়ে সামনে, তো গরম থাকবে। তো এই গরমকালে আমরা এই প্রাণায়ামটা রোজ যদি করতে পারি, আমাদের মন এবং শরীরকে আমরা ঠান্ডা রাখতে পারবো। কখন করব এই প্রাণায়াম? কিন্তু সূর্য থাকাকালীন করব, সূর্যাস্তের পর এই প্রাণায়াম করব না। আমরা চেষ্টা করব সকাল সকাল এই প্রাণায়ামটা করে নেবার, তাহলে উপকারিতা আমরা বেশি পাবো। রাত্রে কিন্তু এই প্রাণায়ামটি কখনোই করব না, এটা খেয়াল রাখতে হবে। তো এই বিষয়গুলো আমরা ভালোভাবে জেনে নিলাম, পদ্ধতিও জেনে নিলাম, উপকারিতাও জেনে নিলাম। এবার শুধু কি করতে হবে, আমাদের জীবনে এটা করে দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।